তুমি কি খাও না, সাধারণভাবে আমরা জিজ্ঞাসা করি তুমি কি খাও না, তুমি কি কি খাও না, তুমি কি মাছ খাও না, যে কোনো আমরা জিনিসের ক্ষেত্রে, হ্যাঁ, সেটা কিন্তু আমরা এখানে মাছের জায়গায় লিখে দিতে পারি। তুমি কি কি মাছ খাও না, তুমি কি ধরনের মাছ খাও না, তুমি কি কি ধরনের মাছ খাও না, তুমি কি প্রকারের মাছ খাও না, আর তারপর কি তুমি কি কি প্রকারের মাছ খাও না। দেখো সুন্দরভাবে আমরা এখানে ট্রান্সলেট করার চেষ্টা করবো। দেখো
এই যে তুমি কি খাও না, এই যে কির জন্য আমরা কি করব, হোয়াট ব্যবহার করব।
আর সাধারণত একটা প্রশ্নমূলক বাক্য কেমনভাবে তৈরি হয়? একটা সাধারণত প্রশ্নমূলক বাক্য তৈরি হয় কেমন
না, ফার্স্ট টাইম আমরা কি করি, হেল্পিং ভার্ব আনি, তারপরে চিহ্ন। একটা সাধারণভাবে
প্রশ্ন তৈরি করার জন্য ইয়েস নো কোশ্চেন,
তাহলে হেল্পিং ভার্ব প্রথমে আনি, তারপর সাবজেক্ট, তারপরে এমভি, অবজেক্ট বা আদার শর্ট,
এটা ইয়েস নো কোশ্চেন। কিন্তু যখন ডব্লিউএইচ কোশ্চেন করবো কি, আমরা যে ডব্লিউএইচ ওয়ার্ডটা পাবো সেই ডব্লিউএইচ ওয়ার্ডটা কি করব,
এই যে ইয়েস নো কোশ্চেনের প্রথমে বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো, এখানে প্রত্যেকটা হোয়াট দিয়ে করা হচ্ছে, অর্থাৎ কি, ওই জন্য আমরা এই যে হোয়াট বসিয়ে দেবো, তারপরে আমরা হেল্পিং ভার্বটা আনবো, তারপর সাবজেক্ট এমভি। আর যেহেতু এখানে দেখো নেগেটিভ আছে, না আছে,
তার জন্য আমরা কি করবো, সাবজেক্টের পরে নট বসাবো। কীভাবে দেখো,
তুমি কি খাও না, তাহলে এখানে আমরা what do you not, দেখো সাবজেক্টের পরে আমরা কি করেছি, নট বসিয়েছি সাবজেক্টের পরে, তারপরে এখানে এমভি অর্থাৎ মেন ভার্ব কোনটা, খাওয়া, ইট, জিজ্ঞাসা চিহ্ন।
তাহলে what do you not eat, তুমি কি খাও না, তুমি কি খাও না,
তুমি কি কি খাও না, তাহলে কি কি, কোন কোন জিনিস,
এখানে কোন কোন জিনিস বা কি কি জিনিস তুমি খাও না। তাহলে এখানে আমরা
লিখতে পারি যে what things, দেখো কি কি বলেছে, তাহলে এখানে ওই জন্য আমরা প্লুরাল লিখলাম,
what things
do you not eat, জিজ্ঞাসা চিহ্ন, what things do you not eat.
আচ্ছা, একটা বিষয় আমি এখানে একটু আলোচনা করে দিলে আর একটু সুবিধা হবে কি,
আমরা ডু দিয়ে কেন প্রশ্নগুলো তৈরি করছি,
হেল্পিং ভার্ব হিসেবে ডু কেন বসাচ্ছি, এটা কিন্তু আগে মাথায় রাখতে হবে।
কেন? কারণ দেখো, তুমি কি খাও না,
তুমি কি খাও না,
আমরা এখানে কিটা বাদ দিচ্ছি, দিলে কি হবে? কিটা বাদ দিলাম আর এখানে নটটা বাদ দিচ্ছি, জিজ্ঞাসা চিহ্ন বাদ। তুমি খাও, তখন আমরা কি লিখতাম? You eat. দেখো তুমি খাও,
you eat. কিন্তু
এই যে you eat, তুমি খাও, আমি যদি সাধারণভাবে প্রশ্ন করি তুমি কি খাও,
বা তুমি কি খাও, তুমি কি খাও,
এখানে এটাকে এই যে এখানে এটা যদি লিখি,
দেখো
তুমি কি খাও,
বা
এখানে তুমি কি খাও,
তুমি কি খাও,
ইয়েস নো কোশ্চেন হচ্ছে। আর ইয়েস নো কোশ্চেন যখন আমরা তৈরি করব, হেল্পিং ভার্ব তো প্রথমে আনবো আমরা,
আগে স্ট্রাকচার দেখলাম, এই স্ট্রাকচারটা আমরা দেখলাম এক্ষুনি।
তুমি কি খাও, তখন এখানে কিন্তু কোনো হেল্পিং ভার্ব নেই। তাহলে হেল্পিং ভার্ব
আনবো কিভাবে?
এখানে তো গঠনে লেখা আছে হেল্পিং ভার্ব আছে, কিন্তু এখানে হেল্পিং ভার্ব পাচ্ছি না। এটাই হলো বিষয়। দেখো এই মেন ভার্বকে একটু ভাগ করে দিতে হবে, কি ই, এটা হলো V2। যখন দেখব কোনো হেল্পিং ভার্ব থাকবে না, তখন আমরা
প্রশ্নমূলক বাক্য যখন করব বা নেগেটিভ যখন করব,
তখন এই যে এই ভার্বের রূপগুলো দেখে আমরা do, does, দেখো মেন ভার্ব আছে, এই জন্য ইটের জায়গায় আমরা কি করব?
did ব্যবহার করব।
ডু ব্যবহার করব। আর এখানে ইটসের জায়গায় কি করব? ডাজ ব্যবহার করব। আর এখানে এটের জায়গায় কি করব? ডিড ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখতে পারি তো, এই যে তুমি কি খাও, তাহলে ডু, দেখো এই ভার্বের সঙ্গে মিলিয়ে do you ইট
হয়ে গেল। যখন এই যে
তুমি কি কি খাও, তখন এই যে তুমি কি কি খাও, what things, কি কি খাও, তখন WH question. আর এখানে তুমি বলার কিন্তু ধরন আলাদা, তুমি কি খাও, do you ইট, তুমি কি খাও, তখন কি হয়ে যাচ্ছে?
তুমি কি খাও,
আচ্ছা এখানে যখন তুমি কি খাও, তখন এই যে কিটা, বাংলার কিটা এমনভাবে দেবো আর তুমি কি খাও, তুমি কি খাও, আর তুমি কি খাও, এই যে WH word, তখন আমরা কয় দীর্ঘই করে দেবো।
কয় হস্যই,
এই পার্থক্যটা একটু মাথায় রাখতে হবে। তাহলে এখানে তখন কি করব? হোয়াট ব্যবহার করে দেবো। What do you eat,
তুমি কি খাও।
আচ্ছা হলো। এবার দেখো তুমি কি মাছ খাও না,
তুমি কি মাছ খাও না,
তাহলে এখানে আমরা একইভাবে হোয়াট ব্যবহার করব। হোয়াট কি, মাছ, ফিশ, what fish, কি মাছ, Do you not eat? দেখো সাধারণভাবে যেমন প্রশ্ন করা
করলাম, do you not eat what fish, what fish do you not eat?
তুমি কি কি মাছ খাও না? তাহলে এখানে আমরা কিভাবে করব? What, what কি কি, তাহলে প্লুরাল ফিশ থেকে ফিশেস করব। What fishes, কি কি মাছ। Do you not eat? তুমি কি ধরনের মাছ খাও না? তাহলে এখানে আমরা লিখব হোয়াট, আর ধরনের জন্য টাইপ, what type, কি ধরনের, কি ধরনের, এই যে দেখো কি ধরনের র আছে, দেখো ধরনের মাছ, তাহলে what type of fish, তাহলে কি what type of fish, কি ধরনের মাছ। Do you not eat, do you not eat, জিজ্ঞাসা চিহ্ন।
ওকে, এবার তারপর দেখো এটা করব,
তুমি কি কি ধরনের মাছ খাও না, একইভাবে আমরা কি করব, হোয়াট ব্যবহার করব।
আর যেহেতু দেখো এখানে ধরন আছে, এখানে ধরন আছে, তাহলে এখানে কি কি ধরনের, হ্যাঁ তাহলে এখানে
লিখতে হবে হোয়াট টাইপের জায়গায় টাইপস। দেখো what types of fishes, কি কি ধরনের মাছ, ঠিক আছে না।
তো দেখো তুমি কি প্রকারের মাছ খাও না, এই যে তুমি কি প্রকারের মাছ খাও না, তাহলে এখানে আমরা কি প্রকারের
what kind ব্যবহার করব, কাইন্ড,
তাহলে প্রকারের একইভাবে এখানে র আছে,
of, what kind of fish do জিজ্ঞাসা চিহ্ন।
ওকে, এবার দেখো তুমি কি কি প্রকারের মাছ খাও না,
আচ্ছা এখানে নেগেটিভটা লেখা হয়নি, না জিজ্ঞাসা চিহ্ন। তাহলে
তুমি কি কি প্রকারের মাছ খাও না। আচ্ছা এই বাক্যটা আমি আর করব না, এই বাক্য আমাকে অবশ্যই ট্রান্সলেট করে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.